নমস্কার। এটা খুব সুন্দর শীতের মরশুম। সুতরাং প্রত্যেক ঘরে ঘরেই কিছু না কিছু প্ল্যান হচ্ছে। এই যে উইন্টার ভ্যাকেশন আসবে, বড়দিনের ছুটি আসবে, আমরা কোথাও একটু বেড়াতে যাব। সত্যি তো বেড়াতে যাওয়াটা তো খুব দরকার, আমাদের এই মনোটোনাস লাইফ থেকে মাঝে মাঝে একটু ব্রেক দরকার। কিন্তু কিডনি রোগীরা যখন কোথাও বেড়াতে যায় তখন তাদের কি কি প্রিকশন রাখা উচিত, এই সম্পর্কেই আজকের আলোচনা। আমি Dr. Pratim Sengupta. আজকের এই ভিডিওতে একজন কিডনি রোগী এই উইন্টার ভ্যাকেশনে যদি কোথাও বেড়াতে যায় তাহলে কি কি প্রিকশনস নেবেন সেই ব্যাপারে আমরা আজকে কয়েকটা জিনিস ডিসকাস করব। দেখুন, প্রথমে একটা জিনিস বলে রাখি, বেড়াতে যেতে কোনো দোষ নেই, কোনো দ্বিধা নেই, কোনো প্রবলেম নেই। Anybody can go for vacation. ফ্যামিলির সবার সাথে একটা বন্ডিং হয়, বেড়াতে যাওয়ার অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, মনের অবসাদ কাটে, নতুন নতুন জায়গা থেকে অনেক কিছু দেখে বা অনেক কিছু দর্শনীয় জিনিস দেখে অনেক কিছু জানা যায়। অ্যান্ড সবচেয়ে বড় কথা যেটা, সেটা একটা ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল যে ডেইলি বোর্ডম আছে তার থেকে একটা ব্রেক মেলে। কিন্তু প্রবলেমটা কি জানেন? প্রবলেমটা হচ্ছে মেজরিটি অফ the কিডনি অসুখে যারা ভুগছেন তাদের প্রত্যেককে আমরা তো কিছু লাইফস্টাইলের টিপস বেঁধে দিই। যেমন আমাদের যারা কনজারভেটিভ সিকেডি কেয়ার মডেলে রয়েছেন তারা প্রত্যেকে সকালবেলায় উঠে কিছুটা সময় মুক্তির যে প্র্যাকটিসগুলো আমরা শেখাই সেগুলো প্র্যাকটিস করেন। আমি জানি যারা আমাদের ক্লিনিকে আসেন, যারা খুব ডিসিপ্লিন অ্যাবাউট their health, যারা খুব প্রোগ্রেসিভলি চিন্তা করছেন যে কি করে সুস্থ থাকবেন, তারা সবাই মুক্তির প্র্যাকটিসটা রেগুলার করেন। This is number one. Second, আমাদের যে ফুড বিহেভিয়ার যেগুলো আমরা মেনটেন করতে বলি, ডায়েটারি রেগুলারিটিস যেগুলো মেনটেন করবার জন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করি যারা কিডনির অসুখে ভুগছেন, সেই পার্টটা সম্পর্কে কিছু নলেজ, বেড়াতে গেলে কিভাবে সেটা ইউজ করবো সেটা আজকে আমরা জিনিসটা দেখাবো। থার্ড, যদিও এটা সবার জন্য প্রযোজ্য নয়, বেড়াতে গেলে মানুষের মনে এত আনন্দ আসে, আর আজকাল এই আনন্দ সেলিব্রেশন করার জন্য নানান ধরনের প্রক্রিয়া আছে, যার মধ্যে কতগুলো হয়তো বা কিডনির জন্য খুব একটা হেল্পফুল নয়। যেমন ধরুন খুব স্মোকিং, চারজন পাঁচজন বন্ধু মিলে বাইরে বেড়াতে গেলেন, বাড়িতে হয়তো উনি কষ্ট করে স্মোকিং টোকিংগুলো বন্ধ করেছেন, ওখানে গিয়ে আবার স্মোকিং চালু হয়ে গেল। সিমিলারলি অ্যালকোহল আজকাল এনজয়মেন্টের একটা ডিফারেন্ট কাইন্ড অফ মানে সিগনেচার হয়ে গেছে, মানে অ্যালকোহল না হলে বোধহয় আনন্দই হয় না, এরকম কতগুলো সমস্যা দেখা দেয়। তবে এটা সবার জন্য প্রযোজ্য নয়। আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে, এই যে নানান রকম জিনিসগুলো, যে থ্রেটগুলো একটা কিডনি ডিজিজ পেশেন্টের কাছে আসতে পারে, আমরা কিভাবে বেড়াতে যাওয়ার সময় বেড়ানোর আনন্দটা নেব কিন্তু বেড়াতে গিয়ে কোনো রকম বিপদে আমরা পড়ব না, এই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইন ডিটেলস। সো প্রথমেই বলে রাখি যে আপনি যখন কোথাও বেড়াতে যাচ্ছেন, that must be a planned activity. Planned activity মানে আপনি কোথায় বেড়াতে যাচ্ছেন, দুম করে কেউ একটা বলে দিল যে হিমালয়ের ওপরে একটা খুব সুন্দর গুহা আছে, আমরা ওখানে দেখতে চলে যাব, প্লিজ এইরকম ডিসিশন নেবেন না। আমাদের ভারতবর্ষ একটা অদ্ভুত বৈচিত্র্যময় দেশ। ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীতে প্রচুর বৈচিত্র্যময় জায়গা রয়েছে। যেখানেই আপনি বেড়াতে যান না কেন, প্লিজ তার আগে before selecting the place you do some research. মানে যদি আপনি নিজে না পারেন, যারা আপনার ট্রাভেল এজেন্ট বা আপনার বাড়ির যে বা যারা এই ট্যুরটা অ্যারেঞ্জ করছে, তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন, কিছু রিসার্চ ইনফরমেশন নিয়ে নেওয়া দরকার। কি কি জিনিস আমরা খোঁজ করব সেই রিসার্চ। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, যে জায়গাটায় আপনি বেড়াতে যাচ্ছেন তার 30 থেকে 40 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে কোনো ভালো হাসপাতাল আছে কিনা, যেখানে নেফ্রোলজির ব্যাকআপ আছে। মানে ধরুন একটা যারা ডায়ালিসিস করেন তাদের অবশ্যই খোঁজ নেওয়া উচিত যে কোনো ডায়ালিসিস সেন্টার্স কাছাকাছি আছে কিনা। যারা অ্যাডভান্স সিকেডি ডায়ালিসিস করছেন না কিন্তু হঠাৎ কোনো একটা প্রবলেম হলে কোথায় যাবেন, সেই রকম কাছাকাছি কোনো একটা হসপিটাল বা হেলথ কেয়ার ইনস্টিটিউশন বা কোনো রেপুটেড ডক্টরস আছে কিনা সেটা জেনে নেওয়াটা খুব জরুরি। আমি একটা জিনিস আপনাদের সবাইকে বলতে পারি যে আমাদের একটা across the country nephrologist, across the country dialysis directory একটা আছে। এই ডাইরেক্টরিটা আমাদের নেফ্রোকেয়ারে আছে। আমি চেষ্টা করছি, আমি জানি না এটা ডিজিটাল কপি আছে কিনা, এটা একটা হার্ড কপি তো আমাদের কাছে অবশ্যই আছে। সেই ডাইরেক্টরিটা আমাদের কাছে আমাদের রিসেপশনে রাখা থাকে। আপনারা যদি কোথাও বেড়াতে যান তাহলে প্লিজ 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 সেই শহরটার কাছাকাছি বা যেখানে আপনি বেড়াতে যাচ্ছেন সেই ট্যুরিস্ট স্পটের কাছাকাছি 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে কোন doctor as a nephrologist practice করেন বা কোনো হাসপাতাল যেখানে ডায়ালিসিস বা নেফ্রোলজি ডিপার্টমেন্ট আছে কিনা, এই সম্পর্কে ইনফরমেশনটা হচ্ছে first foremost criteria before you travel. Because কেউ জানে না যে বেড়াতে গিয়ে যদি হঠাৎ কোনো হেলথ ইমার্জেন্সি হয় তখন কি করে আমরা বাঁচবো, এইটা যদি আমরা একটু চিন্তাভাবনা করে করে নিই, তাহলে আমার মনে হয় পরবর্তী জিনিসটা অনেক ইজি হয়ে যায়। তাহলে first and foremost thing, choose a tourist place in a way যার কাছাকাছি অন্তত 50 কিলোমিটারের মধ্যে একটা ভালো হেলথ কেয়ার ইনস্টিটিউশন বা কোনো প্র্যাকটিসিং নেফ্রোলজিস্ট বা কোনো ফিজিশিয়ান যার নেফ্রোলজিতে অভিজ্ঞতা আছে সেটা জানবেন কি করে। আমাদের কাছে একটা হেলথ ডাইরেক্টরি আছে, সেটা across the country nephrologist, dialysis centres বা কোন কোন হসপিটাল কী রয়েছে সেই পার্টটা, সেটা আজকাল একটু গুগলে সার্চ করলেই বোঝা যায় যে আপনি যেখানে যাচ্ছেন সেখান থেকে সেই জায়গাটা কত দূরে। ধরা যাক আপনি যদি পুরীতে বেড়াতে যান, বাঙালিরা পুরী খুব পছন্দ করে, পুরী থেকে আধা ঘন্টার মধ্যে ডিস্টেন্সে আধা ঘন্টা এক ঘন্টা আমরা ভুবনেশ্বর পৌঁছে যেতে পারি। সো ভুবনেশ্বরে বেশ ভালো স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে, প্রচুর হসপিটালস, নেফ্রোলজিস্ট সব কিছু রয়েছে। So that could be a very well chosen destination. তো আমরা একটা এরকম ট্রাভেল ডাইরেক্টরি তৈরি করছি ভেরি সুন, যেটা কিনা আমাদের কিডনি রুগীরা কোথায় বেড়াতে যাবেন, সেটা হিল স্টেশন হতে পারে, সি হতে পারে, সেই জিনিসগুলো দেখে নেব। This is number one. Second, before you go to the travel, please please consult your doctor. কারণ এরকম কিছু কিছু জায়গা রয়েছে, ধরুন আপনি খুব হাই অল্টিটিউড পাহাড়ে যাচ্ছেন, আর এইদিকে হয়তো আপনার খুব অ্যাডভান্স সিওপিডি আছে বা হার্টের প্রবলেম আছে, তাহলে সেই জায়গাগুলো কিন্তু খুব একটা অ্যাডভাইসেবল হবে না ফর you. আবার যদি দেখা যায় যে cardiovascular function absolutely fit, no problem, you can go there. সুতরাং আপনার ফিজিক্যাল হেলথ অনুযায়ী কোন জায়গায় গেলে আপনার সমস্যা কম হবে সেটা কিন্তু একবার চুজ করে নেওয়া উচিত। This is called pre planning before tour, একটা ট্রাভেল প্ল্যানিং। আমাদের কাছে অনেকে এসে জানেন রিকোয়েস্ট করে, ডাক্তারবাবু এই 7 দিন পর আমার একটা বেড়াতে যাওয়ার টিকিট কাটা আছে, আপনাকে একটু তাই জানতে আসলাম যে যেতে পারবো কিনা। আমি কোথায় যাবেন? বলে আমি একটু এবার ঠিক করেছি যে মেয়েরা বললো, ছেলেরা বললো আমরা একটু উত্তরকাশী হিমাচলে বেড়াতে যাচ্ছি। তাহলে আপনি হিমাচল বেড়াতে যাচ্ছেন, আপনার একটা অ্যাডভান্স সিওপিডি, আপনার হার্টের ইজেকশন ফ্র্যাকশন 20%, ওখানে এয়ার অক্সিজেন কম, প্রেশার কম, এটা কে ঠিক করেছে? ও আমি যেতে পারবো না? তো মন খুব ভেঙে পড়লো। Medically it is not advisable. ওই জায়গাটায় গিয়ে মানুষটা যদি অসুস্থ হয়ে পড়ে, শুধু উনি নয়, বাড়ি শুদ্ধ প্রত্যেকের একটা সমস্যা হবে। অন the contrary, এই মানুষটি সুন্দর একটা সি সাইডে যেতেই পারেন, কোনো প্রবলেম নেই। সুতরাং বা লো অল্টিটিউড কোনো হিল স্টেশনে যেতেই পারেন, যেখানে নৈনিতালের মতো একটা জায়গায় গেলেন যেখানে খুব ছোট ছোট হিলস আছে বা লেকস আছে, তো choosing of the place where you are going to travel must be suitable for your health. This is very very important. সুতরাং আমরা একটা ট্রাভেল ডাইরেক্টরি তৈরি করার চেষ্টা করছি, maybe within few months it will be ready. এই রিকোয়েস্ট আমাদের কাছে প্রচুর পেশেন্টরা আসে, সুতরাং আমরা ভাবছি যে তাদেরকে যদি একটু হেল্প করা যায় with right guide and right, এটা আমরা একটু করে সবাইকে দেব যে আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী আপনি কোথায় কোথায় যেতে পারেন তার একটা বেসিক গাইডলাইন, এইটা আপনাকে খুব হেল্প করবে যাতে আপনি কোথাও যদি বেড়াতে যান যাতে কোনো রকম বিপদে না পান। So planned, pre planned. Second, যে হোটেলটা আপনি থাকবেন বা যে রিসর্টে আপনি থাকবেন বা যে যদি কোনো হোমস্টেতে থাকেন, আগে থেকে তাদের সঙ্গে কমিউনিকেট করা দরকার যে এরকম একজন পেশেন্ট আসছেন, তার জন্য আমাদের ফুডের মধ্যে এই এই প্রিকশনসগুলো রাখবে। ধরা যাক আপনি এমন একটা হোটেলে গিয়ে পৌঁছলেন যে সেখানে কোনো ভেজিটেরিয়ান ফুড পাওয়া যায় না, বা এমন একটা জায়গায় পৌঁছলেন আপনি ভেজিটেরিয়ান, সেখানে কোনো মানে ননভেজ ছাড়া আর কোনো খাবার পাওয়া যায় না। তো এইরকম সিচুয়েশান যদি অ্যারাইজ করে, যাওয়ার পর সেখানে প্রবলেমে পড়ার চাইতে আমার মনে হয় আগে থেকে যেই হোটেল বা যে রেস্টুরেন্টে আপনি থাকবেন, যেখানে বুকিং করছেন, সেখানে একটা ইন্টিমেশন প্রায় দিয়ে রাখা ভালো যে this are my recommended food items, আমি খেতে ভালোবাসি, আপনারা বা এই এই পদ্ধতিতে আমার রান্না করা দরকার, এইটা আপনাদের একটু করে দিতে হবে। যদি সেরকম হয় যে সেখানে সেই ব্যবস্থা নেই, তাহলে একটা স্পেশাল পারমিশন করে নেওয়া। আজকাল কুকিং স্যুট অ্যাভেলেবেল হয়, মানে আপনি কোনো একটা হোটেল বা রেস্টুরেন্টে গেলেন, ওদেরকে বললেন যে ভাই আমার রান্নার ব্যাপারটা আমরা দেখে নেব। তো এইরকম ব্যবস্থা কিন্তু করা সম্ভব, প্রচুর ফেসিলিটিস রয়েছে। আমরা জানি একটা কোম্পানি রয়েছেন মাহিন্দ্রা হলিডেজ বলে, এরা সবাইকে নিজের মতো রান্না করে যাওয়ার ব্যবস্থা দেন, কুক টুক সব অ্যাডভাইস করে দেন, কারণ ওরা জানেন যে প্রত্যেকের খাবার ইচ্ছেটা, খাবার প্যাটার্নটা আলাদা হয়। একজন গুজরাটি মহিলা যে যা খেতে ভালোবাসেন, একজন বেঙ্গলি তা খেতে ভালোবাসেন না। সো এই ফ্লেক্সিবিলিটিগুলো আজকাল এসেছে। This are the new value addition in the tourism industry. তো এইটা সম্পর্কে একটু কিছুই নয়, আপনি যেদিন যাচ্ছেন তার 7 দিন আগে 4টে মেল লিখুন, 3-4টে হোটেল চুজ করুন, যে জায়গাটা আপনি চুজ করলেন, তারপর আপনি চুজ করুন ওখানকার কী কী ফেসিলিটি, কোন কোন হোটেল রয়েছে, তাদেরকে একটু মেল বা চিঠি লিখে জানান যে এই এই আমার রিকোয়ারমেন্ট, এটা করে দিতে পারবেন কিনা। ম্যাক্সিমাম 200-300 টাকা বেশি খরচা হবে, কিন্তু your health is most priority. সুতরাং আপনি বেড়াতে নিশ্চয়ই যাবেন, যাওয়ার আগে জায়গাটা চুজ করতে হবে as per your medical health, থাকার জায়গাটা চুজ করতে হবে, সেখানে কি ধরনের খাবার ব্যবস্থা রয়েছে, কি রয়েছে, তাদের রান্নার পদ্ধতি, কুকিং পদ্ধতিগুলো সম্পর্কে আপনি শিওর না হলে what you want you exactly put on paper and send it to them. মানে uncalculated, unplanned tour is not advisable.
থার্ড অ্যান্ড ফরমোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, যেটা অনেকেই ভুল করে, বেড়াতে গেছে আনন্দের চোটে ওষুধ খাওয়া বন্ধ করে দিল। এইটা প্লিজ করবেন না। আপনি যদি 7 দিনের জন্য বেড়াতে যান, অ্যাটলিস্ট 10-15 দিনের রেগুলার মেডিসিনের স্টক আপনার কাছে যেন অবশ্যই থাকে, সেই স্টকটা আপনি নিয়ে যান। আর তার পাশাপাশি আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে to carry some emergency medication list. আমাদের নেফ্রোকেয়ারে আমরা সমস্ত ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টদের ডে টু ডে কোনো হেলথ কেয়ার ইমার্জেন্সি হলে কি ওষুধ নিতে হবে তার একটা বিস্তর ফিরিস্তি আমাদের কাছে রয়েছে। আমি এই ভিডিওটার নিচে লিঙ্কে সেই ফিরিস্তিটাও একটা দিয়ে দেবো, যাতে সেইটা আপনি যদি আপনার কাছে থাকে এবং সেই ওষুধগুলোর একটা যদি স্টক আপনি সঙ্গে নিয়ে যান, ধরুন ওখানে গিয়ে হতেই পারে একটু জ্বর হলো, ওখানে গিয়ে হতেই পারে একটু খাওয়া দাওয়ার অনিয়মের জন্য লুজ মোশন হলো, ওখানে গিয়ে হতেই পারে একটু সর্দি কাশি হলো, ওখানে গিয়ে হতেই পারে আপনার হয়তো একটু হাতে পায়ে ব্যথা হয়েছে, একটু হেঁটেছেন, একটু একটু বেশি শরীরের উপর স্ট্রেস গেছে, ওখানে গিয়ে হতেই পারে যে আপনার হয়তো কোথাও একটা কেটে গেছে, কোনো একটা ছোট্ট ইঞ্জুরি হয়েছে, কি করবেন? তো এই পার্টগুলোর একদম বিস্তর একটা মেডিকেশন লিস্ট আমাদের রয়েছে। এইটাকে যদি আপনারা ক্যারি করে নেন একটা ইমার্জেন্সি ট্রাভেল কিট হিসাবে, তাহলে I think that will protect you from any unexpected emergency situation that can happen while you are travelling. যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, যারা ইনহেলার নেন, ইনহেলার নিতে নিশ্চয়ই ভুলবেন না, সঙ্গে যেন অ্যাডিকুয়েট ইনহেলার থাকে। এবং আপনি যখন হোটেল থেকে ট্রাভেলে বেরোচ্ছেন, please carry those inhaler with you in your handbag, যাতে রাস্তায় হঠাৎ করে কোনো রকম শ্বাসকষ্ট শুরু হলে বা কিছু প্রবলেম হলে immediately you can take it. পেচ্ছাপ যাদের একটু কম হয় তারা হাতে ডায়াবেটিকের সাপোর্ট রাখবেন। আমাদের এন্টায়ার লিস্ট করা রয়েছে। I will recommend each and every patient to carry the travel kit with you, with travel medication kit with you while you are travelling. আর খাবার ব্যাপারে একটু বলে দিই, যখন খেতে যাওয়া হয় রেস্টুরেন্টে গিয়ে নানান ধরনের বাহারি ফুড আইটেম দেখে আমাদের মন একটু বলে যায়। এর মধ্যে থেকে একটা চুজ করার টেকনিক আছে। আপনি যে রেস্টুরেন্টে খেতে গেলেন তার মধ্যে অনেক রকম খাবার আছে, কিন্তু আপনাকে একটু মাইন্ডটাকে কাজে লাগাতে হবে, একটু বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে যে অ্যামং অল this foods কোন ফুডগুলো আমি খেতে পারি। আমরা রেকমেন্ড করি, দেখুন শশা তো খুব একটা ইজি, মানে খুব হেলদি একটা স্যালাড, ফ্রেশলি কুক, ফ্রেশলি যদি শশা কেটে আপনাকে দেয়, যে কোনো লাঞ্চের আগে বা ডিনারের আগে আপনি কিছু শশা খেয়ে নেবেন। What will happen, it will fill your stomach to some extent. তারপর আপনি যা যা পছন্দের খাবার তার একটু একটু স্বাদ করুন। এইরকম করবেন না যে খাবারটা ভালো লেগেছে, বাড়িতে অনেকদিন গিন্নি খেতে দেয়নি বলে প্রাণপণে ঠেসে খেয়ে নিয়ে রাত্রিবেলায় তারপর বদহজম, অসুস্থতা, ফিরে এসে ব্লাড টেস্ট করে দেখা গেল ক্রিয়েটিনিন বেড়ে গেল। তো এইটা যেন না হয়। সুতরাং আমরা বলি যে fill yourself with some inert food items, যাতে কিনা পছন্দের খাবারটা আপনি অল্প খেলেই আপনার মোটামুটি একটা স্যাটাইটি হয়। আর আমরা যে বেড়াতে যাই সেটা শুধু খাবার জন্য নয়, এটা একটা change of your emotion, change of your boredom, নতুন একটা প্লেস দেখা, এই সমস্ত জিনিসগুলো সম্পর্কে আমাদের বেশ কিছু একটা উন্নতি হয়। সুতরাং এই ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস যেটা আমি বললাম যে first, research about which place you are going, that is suitable for your health or not, এটা একবার আপনাদের ডক্টরের কাছে চেক করে নেওয়া। সেকেন্ড, যেখানে যাচ্ছেন সেখানে খাবার ব্যবস্থাটা কীরকম, যদি খুব ভালো খাবার ব্যবস্থা না থাকে, কমন রেস্টুরেন্ট থাকে, তাদেরকে প্রায়ের একটা ইন্টিমেশন দিয়ে দেওয়া যে আমরা যাচ্ছি, দুদিন তিন দিন থাকবো, ভাই আমাকে এই জিনিসগুলো একটু করে দেওয়া। থার্ড, রেগুলার মেডিকেশনস ঠিক ঠিক করে নিয়ে যাওয়া এবং অ্যাডিকুয়েট স্টক। ফোর্থ, ইমার্জেন্সি মেডিকেশনের লিস্ট একটা নিয়ে যাওয়া আর আনন্দের সঙ্গে ঘোরা। মানে খেয়াল রাখবেন, যদি শরীর ভালো থাকে, মন ভালো থাকে, তাহলে ঘোরাটাও কিন্তু আপনাকে অনেক অনেক বেশি আনন্দদায়ক হয়ে উঠবে। আর আপনি বেড়াতে গিয়ে যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, তাহলে আপনার তো সমস্যা বটেই, কিন্তু বাড়ির প্রত্যেকে যারা আপনাকে নিয়ে বেড়াতে গেল তাদের একটা প্রবলেম হয়ে যেতে পারে। সুতরাং এই কয়েকটা জিনিস মনে রেখে যদি আমরা কোথাও বেড়াতে যাই, তাহলে আশা করি খুব আনন্দের সঙ্গে আমরা বেরিয়ে আবার ফিরে এসে নর্মাল লাইফ রিজিউম করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওর নিচে আমরা কয়েকটা ইমার্জেন্সি মেডিসিনের লিঙ্ক আর আমাদের ট্রাভেল গাইড যেটা আমরা তৈরি হচ্ছে, সেটা যদি হয়ে যায় সেটা আমরা অবশ্যই এই ভিডিও লিঙ্কের সঙ্গে আমরা পোস্ট করে দেবো। এটা আপনাদেরকে খুব হেল্প করবে in future if you go somewhere for travelling and anything. আপনারা যদি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, please subscribe it, and if you have any question post it at the below যে ফর্মটা দেওয়া আছে তার মধ্যে। I love to answer. Thank you.